জুমার দিন আখের জোহর ডাইরেক্ট গ্রামে আপনি সরাসরি জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়বেন। কথা বুঝতে পারলেন? ভালো করে শুনেলেন। আখেরি জোহর নয়, একবারে জুমার নামাজের পরে পরে ডাইরেক্ট সরাসরি চার রাকাত জোহরের ফরজ নামাজ পড়বেন। কথা বুঝে নিলেন? হ্যাঁ? আখেরি জোহর নয়, একবারে সরাসরি জোহরের চার রাকাত ফরজ। গ্রাম জোহরের যেমন অন্যান্য দিন জোহরের চার রাকাত ফরজ পড়েন, এই রকম চার রাকাত জোহরের ফরজ পড়বেন জুমার নামাজের পরে পরে, তারপরে সুন্নাতগুলো পড়বেন। কথা বুঝতে পারলেন? এটাই ফাতোয়ার কেতাবে আপনার লেখা আছে। না না, ওটা বিরোধ করা ভুল হবে। আখের জোহরের মশলা হলো আলাদা, আর গ্রাম অঞ্চলের মশলা হলো যে জোহরে নামাজ আপনাকে পড়তে হবে। জুমার নামাজ পড়েন, জুমার নামাজ পড়ার সঙ্গে সঙ্গে জোহরের চার রাকাত ফরজ নামাজ আপনি অবশ্যই পড়বেন। আখের জোহর বলে নিয়ত করবেন না, সরাসরি জোহরের চার রাকাতের নিয়ত করবেন। যা হোক, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। অনেক সময় হয়ে গেল ভাই গো, এক ঘন্টা বলবো ভেবেছিলাম তো আহ আজি জানে মোহতারাম, দেখেন অনেক সময় হয়ে গিয়েছে। যা হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে সহি সালামত রাখুক। ব্রাদার আল ইসলাম, যদি সকলে মিলে জামাতে যদি পড়তে পারেন তো সব থেকে ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি জামাতে পড়তে গিয়ে দ্বিমত যদি হয়, সুন্নি মানুষের তো অনেক রকমের মানুষ আছে, যদি বুঝতে যদি না চাহে, ফেতনা যদি হয়, ফাসাদ যদি হয়, তাহলে একা একাই পড়বেন। আর ফেতনা ফাসাদ যদি না হয়, সকলে যদি মেনে নেয়, তবে ফরজ নামাজের পরে পরে জোহরের চার রাকাত একামত সহকারে জামাত সহকারে নামাজ আদায় করে নেবেন। এটাই হলো মসলা।